হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma blog. তো সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি এখন বানাচ্ছি পাটিসাপটা, খিরসা পাটিসাপটা। আর এই শীতকালে পিঠে পুলি না খেলে একদম ভালো লাগে না, তাই না? আর যেহেতু পিঠে করতে শিখেছি, জানি, নতুন নতুন ধরনের পিঠে বানাবো এবছরে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টেই আমি কিন্তু বানিয়ে নিচ্ছি খিরসার পাটিসাপটা। তো আজকে এটা আমি দুধ দিয়ে ভেজাবো, কারণ ও বলছিল দুধ দিয়ে ভেজানো আমার খেতে ভালো লাগে। তো এমনি করে বানিয়েছিলাম, বললো যে দুধ দিয়ে ভেজাবে, তো সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে দুধ দিয়েই ভিজিয়ে দেখা যাক কীরকম লাগে। তো ফার্স্টে আমি কিন্তু এটা কখনো দুধ দিয়ে ভিজাইনি, কিন্তু আজকে আমি দুধ দিয়ে ভেজাবো। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। এখন খিরসাটা বানাবো। তো চলো এখানে আমি দিয়ে দিচ্ছি 500 গ্রাম লিকুইড দুধ, আমুল দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি গুড়। আর গুড়টা দেওয়ার ফলে পিঠের স্বাদটা কিন্তু বেশি বেড়ে যায় আর দেখতে খুব সুন্দর লাগে, লাল লাল হয়। আর সত্যি এই গুড়টা নিয়েছিলাম যে চাচার কাছ থেকে, ভীষণ ভালো, খুব সুন্দর একটা গন্ধ দিচ্ছিল, বোঝাই যায় এতে যে গুড়টা কতটা ভালো আর খারাপ। সুন্দর একটা স্মেল করছিল। তো আমি বুঝে গেছি যে চাচার গুড়টা এবছর ভীষণই ভালো, আবার আসবে, নিতেই হবে। তো দেখো আমি দুধের সঙ্গে গুড়টা একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে ঘিটা দিয়েছি কারণ ফ্লেভারটা বেশ ভালো লাগবে তার জন্য।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে খুব সুন্দর করে আমি দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি। আর একভাবে অনবরত আমি একভাবে নাড়তেই আছি। দুধটাকে সুন্দর করে নেড়ে নেড়ে আমি জাল করে নিচ্ছি। আর দুধটাকে যত ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নেবে দুধটা কিন্তু মানে খিরসাটা খেতে কিন্তু অনেকটাই টেস্টি হবে। এইভাবে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে দেখো আমি গরম দুধের মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়ো মিশিয়ে নেব। আতপ চালের গুঁড়ো এটা, আর অনেকেই গোবিন্দভোগ চালের গুঁড়ো করে সেটা দিয়ে ওই খিরসাটা বানায়, সেটাও খেতে ভালো লাগে। তো আমি এই আলু চালের গুঁড়োটা দিয়েই আমি খিরসাটা বানাবো, এটা খেতেও বেশ ভালো লাগে। কিন্তু চালের গুঁড়োটা পরিমাণে কম দিতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তো চলো, দেখতেই পেলে আমি দুধের সঙ্গে গুলে রেখেছিলাম চালের গুঁড়োটাকে, এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। একভাবে অনবরত এটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে তলায় কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে। দলা দলা পাকিয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগে না। তো একভাবে আমি দেখো খুব সুন্দর করে খিরসাটা বানিয়ে নেব নাড়িয়ে নাড়িয়ে। একটুখানি দেরি হয়ে গেলেই তলায় কিন্তু এটা জমে যেতে শুরু করে দেয়। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু দেখো দুধটা কতটা গাঢ় হয়ে যাচ্ছে। এটাকে কিন্তু অনেকটা মানে জাল দিয়ে দিয়ে কমিয়ে নিয়ে আসতে হবে। তো চলো ভালো করে খিরসাটাকে আগে বানিয়ে নিই। আর দেখো বন্ধুরা, খিরসার কালারটা কীরকম এসছে, একেবারে লাল লাল হয়েছে, কারণ এর মধ্যে গুড় দিয়েছিলাম। আর এরকম গাঢ় হয়ে গেছে খিরসাটা। আর একটু ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। তো চলো, খিরসা বানানো রেডি হয়ে গেছে। আর এখন পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব। এটাকে আমি ততক্ষণ ঠান্ডা করতে রেখে দেবো।
আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো চালের গুঁড়া, 1 কাপ ময়দা নিয়েছি, তার থেকে একটু কম নেব চালের গুঁড়া। ফার্স্টে আমি ময়দা নিয়েছিলাম, তারপরে চালের গুঁড়ো। আর এতে আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো। আর এই দুধটা আমি উষ্ণ গরম করে রেখেছি, এই দুধটা দিয়ে পাটিসাপটার ব্যাটারটা বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, এই ব্যাটারটাকে সুন্দর করে গুলে নিয়েছি, এরকম স্মুথ ব্যাটার হবে, দেখতে পাচ্ছ এরকমভাবে পড়ে যাচ্ছে ব্যাটারটা। খুব সুন্দর করে আমি হাত দিয়ে গুলে নিয়েছি একেবারে। কালকে গুড় দিয়েছিলাম বলে বাবুর পছন্দ হয়নি, বলেছে আজকে এরকম সাদা সাদা পাটিসাপটা খাবো। তো চলো, এখানে দেখো প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখানে একে একে পিঠে বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু পাটিসাপটা একটা একটা করে বানিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে দেখো এরকম চামচের সাহায্যে খিরসাটা এই যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একে একে সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে পাটিসাপটাগুলো কিন্তু আমার বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বানাবো দুধটা, যে দুধের মধ্যে পাটিসাপটাগুলোকে আমি ভেজাবো। কত সুন্দর লাগছে দেখো পাটিসাপটাগুলো, কত সুন্দর নিখুঁতভাবে আমি বানিয়ে ফেললাম আজকে।
ফার্স্টের দিন বানিয়েছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো, তারপরে মানে ধরো বছরের প্রথম বানালাম তো আস্তে আস্তে তারপরে সবই হবে। অনেক দিন পর ফার্স্টে বানিয়েছিলাম তার জন্য। আজকে কিন্তু পুরো পারফেক্ট খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে দেখো আমি 500 মতো দুধ নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এলাচ, গরম মশলা, তেজপাতা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে। আর এর মধ্যে চাইলে পাউডার দুধ গুলে নিয়ে দিয়ে দিতে পারো, আরও টেস্টি হবে খেতে এই জিনিসটা। দুধটাকে যত মানে ঘন করা যায় ফুটিয়ে ফুটিয়ে তত ভালো লাগবে, টেস্টি লাগবে। আর গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু আরও টেস্টি লাগবে এই পিঠেটা খেতে। বন্ধুরা, একে একে পাটিসাপটাগুলো এই ফুটন্ত দুধের মধ্যে আমি দিয়ে দেব। দুধের কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে। আর একটা এত সুন্দর গুড়ের আর দুধের মধ্যে এলাচ দিয়েছিলাম, সুন্দর একটা গন্ধ আসছিল। গন্ধটা মানে শুকেই মানে মনে হচ্ছিলো যে কখন এই পিঠাটা আমি খাবো। কিন্তু এটা গরম গরম খেতে একদমই ভালো লাগবে না, এটা ঠান্ডা হলে তারপরে পিঠেটা খেতে বেশ ভালো লাগবে। দেখো সব পাটিসাপটাগুলো আমি এইভাবে একের ওপরে এক সাজিয়ে দিলাম। আমার কিন্তু পিঠে বানানো রেডি। একটুখানি একটা বলক দিয়ে ফুটিয়ে নেব, তারপরে আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। বেশি ফোটানো যাবে না এটাকে, একবারেই জাস্ট বলক উঠে গেলে আমি বন্ধ করে দেব।
দেখো বন্ধুরা, সকালবেলা আমি পিঠেটাকে খুললাম, দেখো কালারটা, যত দুধ ছিল সবটা পাটিসাপটার ভিতরে মানে গিয়ে এত সুন্দর একটা কালার এসছে। আর চলো সকালবেলা আমরা কিন্তু এটা টেস্ট করব। আমরা মানে ওকে বললাম খেতে, তো সকালবেলা খেলো না, একটু বেলার দিকে আসলো, ছাদে কাজ করছে, তো আমি ভাবলাম যে ছাদেই নিয়ে যাওয়া যাক। তো এখন এটাকে টেস্ট করার পালা। আর আমার মনে হলো যে একটু দুধটা কম হয়ে গিয়েছে, দুধটা আর একটু বেশি দিলে ভালো হতো। তো যাই হোক, ফার্স্ট টাইম তো বানালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকটাই বকবক করে ফেললাম, তার জন্য সরি। আর তোমরা কিন্তু সহজে এরকম পাটিসাপটা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর এরকম দুধ দিয়ে ভেজালে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আমরা খেয়েছিলাম, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল খেতে। বন্ধুরা কি বলবো, আমি তো ভাবিনি যে পাটিসাপটা এরকম দুধের সঙ্গে ভেজালে খেতে এতটাই টেস্টি লাগবে। তো পরে আবারও বানাবো। এখন দেখতেই পেলে আমি অল্প করে বানিয়েছিলাম, এটা ওর পাপাকে দিয়ে দিলাম। বললো আমি একটা খাবো, আমি বললাম না খা, খেয়ে দেখো না কেমন হয়েছে। তো মিষ্টি জিনিস বেশি খেতে চায় না, বাবু আর ও দুজন মিলে খেলো এই রৌদ্রে বসে। তো চলো টাটা বাই বাই, আল্লাহ হাফিজ। দেখাবে নতুন আর একটা ভিডিও তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, সাপোর্ট করো। তোমরা একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি একটু এগাতে পারবো না। লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।